আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিশ্ব শান্তির জন্য চরম হুমকি যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি চীনের। আন্তর্জাতিক সীমান্তে সেনা সমাবেশ, বাংলাদেশে নিযুক্ত মিয়ানমার রাষ্ট্রদূতকে তলব। পাকিস্তান ধীরে ধীরে যুক্তরাষ্ট্রকে ছেড়ে চীনা বলয়ের দিকে যাচ্ছে। ভারতের পর এবার ভুটানের ভূখণ্ডে নজর দিল চীন। ইয়েমেনের রাজধানীতে বিমান হামলা চালালো সৌদি আরব। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রিটেনের আকাশে রাশিয়ার যুদ্ধ বিমান, দেশ জুড়ে উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বিশ্ব শান্তির জন্য চরম হুমকি যুক্তরাষ্ট্র। চীনের সামরিক বাহিনীর উচ্চাকাঙ্ক্ষার সমালোচনায় মার্কিন প্রতিরক্ষা দপ্তরের প্রকাশিত এক প্রতিবেদনের তীব্র বিরোধিতা করেছে বেইজিং। বিশ্ব শান্তি এবং আন্তর্জাতিক শৃঙ্খলার জন্য চীনের সামরিক বাহিনী হুমকি হয়ে উঠছে বলে ওয়াশিংটনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। রবিবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল উ কিয়ান মার্কিন প্রতিবেদনকে চীনের লক্ষ্য এবং পিপলস লিবারেশন আর্মির সঙ্গে দেশের ১৪০ কোটি মানুষের সম্পর্ক অযৌক্তিকভাবে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে বলে মন্তব্য করেছেন। গত ২ সেপ্টেম্বর কংগ্রেসে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বার্ষিক এক প্রতিবেদনে চীনের সামরিক বাহিনীর উন্নতি এবং লক্ষ্য সম্পর্কে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ এবং আন্তর্জাতিক শৃঙ্খলার সুরক্ষার ক্ষেত্রে গুরুতর পরিস্থিতি তৈরি করতে পারে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, অনেক বছরের নথিপত্রে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রই আঞ্চলিক অস্থিরতা, আন্তর্জাতিক শৃঙ্খলা এবং বিশ্বশান্তির ধ্বংসকারী। কিয়ান বলেন, ইরাক, সিরিয়া, লিবিয়া এবং অন্যান্য দেশে গত ২ দশকে মার্কিন কর্মকাণ্ডের ফলে ৮ লাখের বেশি মানুষের প্রাণহানি এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, নিজেদের কর্মকাণ্ডের প্রতিফলন ঘটানোর পরিবর্তে যুক্তরাষ্ট্র তথাকথিত প্রতিবেদনে চীনের স্বাভাবিক প্রতিরক্ষা ও সামরিক নির্মাণ সম্পর্কে মিথ্যা মন্তব্য করেছে। চীনা এই কর্মকর্তা বলেন, আমরা চীনের জাতীয় প্রতিরক্ষা এবং সামরিক নির্মাণকে উদ্দেশ্যমূলক ও যৌক্তিকভাবে দেখার এবং মিথ্যা বক্তব্য ও এ সম্পর্কিত প্রতিবেদন বন্ধের আহ্বান জানাই। একই সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্কের সুস্থ বিকাশের সুরক্ষার লক্ষ্যে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান কিয়ান।
মার্কিন প্রতিরক্ষা দপ্তরের ১৫০ পৃষ্ঠার প্রতিবেদনে চীনের সামরিক বাহিনী কৌশলগত সক্ষমতা, মতবাদ এবং চূড়ান্ত লক্ষ্যের ব্যাপারে আলোচনা করা হয়। এতে চীনা সামরিক বাহিনী বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠছে বলে মন্তব্য করা হয়। চীন এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে পাল্টা বিশ্ব শান্তির জন্য মার্কিন সামরিক বাহিনী হুমকি বলে দাবি করেছে।
আন্তর্জাতিক সীমান্তে সেনা সমাবেশ, ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব। বাংলাদেশ মিয়ানমার আন্তর্জাতিক সীমান্তে বিনা উস্কানিতে সেনা সমাবেশের প্রতিবাদে মিয়ানমারের রাষ্ট্রদূত ওয়াং কিউ মোয়েকে তলব করেছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দূতকে ডেকে নিয়ে মৌখিক প্রতিবাদ জানানোর পাশাপাশি তার হাতে একটি কূটনৈতিক পত্র ধরিয়ে দেওয়া হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার সেলের মহাপরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন রাষ্ট্রদূতকে তলবের বিষয়টি স্বীকার করেছে। শুক্রবার ভোর থেকে মাছ ধরার ট্রলারে করে মিয়ানমারের সেনাদের সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করছে বাংলাদেশ। সীমান্ত এলাকায় অন্তত ৩টি পয়েন্টে গত কয়েকদিনে মিয়ানমার সৈন্যদের উপস্থিতি দেখা গেছে। সন্দেহজনক এসব তৎপরতা বন্ধ করে দুদেশের মধ্যে ভুল বোঝাবুঝি অবসানের জন্য মিয়ানমারকে দ্রুত পদক্ষেপ নিতে বলেছে বাংলাদেশ। মিয়ানমার ও ঢাকার কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, সন্দেহজনক গতিবিধির মাধ্যমে এই সেনা সমাবেশ দুদেশের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির সুযোগ তৈরি করতে পারে। পাশাপাশি ২০১৭ সালের আগস্টে রাখাইনে গণহত্যা শুরুর প্রাথমিক পর্বে এভাবেই সেখানে সৈন্যদের জড়ো করেছিল মিয়ানমার সেনাবাহিনী। ফলে ১১ তারিখ ভোরে শুরু হওয়া সেনা সমাবেশের কারণে রাখাইনে এখন যেসব রোহিঙ্গা রয়েছে তাদের মধ্যে নতুন করে ভীতি ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। জানা গেছে, শুক্রবার ভোরে কানিউন, সোয়াং মিন গালার্গি ও গারখুয়াং দুদেশের আন্তর্জাতিক সীমান্তে এই ৩ পয়েন্টে ট্রলার থেকে সৈন্যরা নেমেছে। এর সীমান্ত পয়েন্টগুলোর মধ্যে অন্তত একটির দূরত্ব আন্তর্জাতিক সীমান্তের ২০০ মিটারের মধ্যে। এই ৩ পয়েন্টে মাছ ধরার ট্রলারের কাঠের নিচে বসিয়ে সৈন্যদের জড়ো করা হয়েছে। শুক্রবার ভোরে অন্তত এক দিনেই ১,০০০-এর বেশি মিয়ানমার সৈন্যদের আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তান ধীরে ধীরে যুক্তরাষ্ট্রকে ছেড়ে চীনা বলয়ের দিকে যাচ্ছে। পাকিস্তানের শীর্ষস্থানীয় এক নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, অর্থনৈতিক সহায়তা প্রাপ্তির জন্য বেইজিংই এখন ইসলামাবাদের একমাত্র আশার স্থল। তাই পাকিস্তান ধীরে ধীরে মার্কিন বলয় ছেড়ে চীনা বলয়ের দিকে যাচ্ছে। নিরাপত্তা বিশ্লেষক আয়েশা সিদ্দিকা the news ইন্টারন্যাশনালকে বলেছেন, যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্ক আগাগোড়া বদলে যাচ্ছে। তিনি বলেন, চীনই এখন দৃশ্যত একমাত্র ভরসা। অর্থনৈতিক সহায়তা পাওয়ার জন্য বিশেষত করোনা মহামারীর পরবর্তী পরিস্থিতিতে সহায়তা পেতে পাকিস্তান ওই দেশকে ভরসা করতে পারে। আয়েশার মতে, দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, ভারত ও সৌদি আরবের মধ্যকার মিত্রতা জোরদার হচ্ছে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র থেকে সরে চীনের সাথে বন্ধুত্ব গড়ছে পাকিস্তান। চীন, রাশিয়া এবং সম্ভবত ইরান যে মৈত্রী জোট গড়ছে সেই জোটের দিকে এখন পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র নীতি সম্পর্কে আয়েশা সিদ্দিকা বলেছেন, আমাদের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি দেখভাল যারা করেন তাদের প্রকৃতটাই এমন যে মনে হয় তারা পাকিস্তানের পররাষ্ট্র তিন মূল বিষয় মূল্যায়নে অপারগ। বিষয় তিনটি হল ভারতের সঙ্গে লড়াই, আর্থিক সমর্থন আদায় করা এবং আঞ্চলিক শক্তি বা ইসলামী জোটের নেতা হিসেবে স্বীকৃতি অর্জন করা। ভারতের পর এবার ভুটানের ভূখণ্ডে নজর দিল চীন। ভারতের লাদাখ ও দক্ষিণ চীন সাগরের পর পিপলস লিবারেশন আর্মি PLA এবার ভুটানের ভূখণ্ডের দিকে নজর দিয়েছে। আসন্ন ২৫তম সীমান্ত আলোচনায় চীনের অনুকূল শর্তে ভুটানের পশ্চিমের রাজ্যের অংশ দাবি নিয়ে আলোচনা হতে পারে। বিষয়টি নিয়ে অবগতদের উদ্ধৃতি দিয়ে রোববার এ খবর জানিয়েছে ভারতের হিন্দুস্তান টাইমস। বলা হচ্ছে, যদিও থিম্পু চীনা সামরিক বাহিনীর হুমকি সম্পর্কে সর্বোচ্চ পর্যায়ে সংবেদনশীল অবস্থানে রয়েছে, আসন্ন আলোচনায় বেইজিং সম্ভবত রাজ্যের পশ্চিম অংশ দাবি করবে। শিলিগুড়ি করিডোরের পাশেই ভুটানের অবস্থান। এটি ভারতের কেন্দ্রীয় জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দু। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ভুটানে যে কোনো আঞ্চলিক সমঝোতা এই অঞ্চলে ভারতীয় সুরক্ষার ওপর বিরূপ প্রভাব ফেলবে। নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় কূটনৈতিক ও নিরাপত্তা সূত্র জানিয়েছে, ২০১৭ সালে ডোকলাম মালভূমিতে ৭৩ দিন চীনা সামরিক বাহিনীর অবস্থানের সময় ভারতকে ভুটান সাহায্য করেছিল। ভুটানের পশ্চিম সেক্টরে ৩১৮ স্কোয়ার কিলোমিটার ও মধ্যে সেক্টরে ৪৯৫ স্কোয়ার কিলোমিটার চীনা ভূখণ্ড দাবি করা হচ্ছে। বলা হচ্ছে, শান্তিপূর্ণ সহাবস্থানের আওতায় চীন তার সম্প্রসারণবাদী নীতি অব্যাহত রেখেছে। সামরিক বাহিনীর মাধ্যমে আগ্রাসী টহল ও প্রবেশ অস্বীকার করে রাস্তাঘাট, সামরিক অবকাঠামো নির্মাণ ও সংস্কার চালিয়ে যাচ্ছে। অপেক্ষাকৃত ছোট রয়্যাল ভুটান আর্মিকে অব্যাহত ভয় দেখিয়ে যাচ্ছে চীনা বাহিনী। ইয়েমেনের রাজধানীতে বিমান হামলা চালালো সৌদি আরব। ইয়েমেনের রাজধানী সানায় জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলনের কয়েকটি অবস্থানে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টেলিভিশন চ্যানেল জানিয়েছে, সানায় হুতিদের এবং দেশটির সামরিক বাহিনীর কয়েকটি অবস্থান লক্ষ্য করে আজ সকালের দিকে বিমান হামলা চালানো হয়। আল আরাবিয়া দাবি করেছে, এসব হামলায় সানার উত্তরাঞ্চলে অবস্থিত আল দেলমি বিমান ঘাঁটিতে রাখা ৪টি ড্রোন ধ্বংস হয়। গতকাল ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছিল, সানার একটি এলাকায় মিলিটারি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপর সৌদি আরব ৬ দফা বিমান হামলা চালিয়েছে। সৌদি জোটের অব্যাহত বর্বর আগ্রাসনের জবাবে রিয়াদের কৌশলগত কয়েকটি লক্ষ্যবস্তুতে ইয়েমেনিরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দুদিন পর সৌদি আরব আবার সানায় বিমান হামলা চালালো। রিয়াদে হামলার জন্য ইয়েমেনের হুতি সমর্থিত সেনারা জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ৪টি সামাদ ড্রোন ব্যবহার করে। সৌদি আরব দাবি করে তারা ওই ক্ষেপণাস্ত্র প্রতিহত ও বিস্ফোরক বোঝাই ড্রোন ধ্বংস করে। ২০১৫ সালে ২৬ মার্চ থেকে সৌদি আরব কয়েকটি মিত্র দেশকে সঙ্গে নিয়ে দারিদ্র্যপীড়িত ইয়েমেনের ওপর আগ্রাসন চালিয়ে আসছে। ব্রিটেনের আকাশের রাশিয়ার যুদ্ধবিমান, দেশ জুড়ে উত্তেজনা। দুটি রাশিয়ান যুদ্ধবিমানকে মাঝ আকাশে তাড়া করল ARF fighter jet. স্কটল্যান্ডের উপকূলে এই ঘটনা ঘটেছে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী ব্রিটেনের আকাশসীমায় ঢুকে পড়ে রাশিয়ার যুদ্ধবিমান। এরপরেই তাড়া করেছে ইউরোফাইটার টাইফুন। জানা গেছে, রাশিয়া থেকে ছুটে গিয়েছিল একটি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এয়ারক্রাফট। পরে ইউকে এয়ারফোর্স জানায় যে তাদের বিমান বাহিনী নর্থ সির উপর মার্কিন এয়ারফোর্স ও রয়্যাল নেদারল্যান্ডস এয়ারফোর্সের সঙ্গে বিশাল মহড়া চালাচ্ছে। সেই মহড়ায় শত্রুপক্ষের ভূমিকায় রয়েছে ইউকে রয়্যাল এয়ারফোর্সের টাইফুন। প্রত্যেক ৩ মাস পর অন্তত এই মহড়া হয়।